মুরগি আছে, মাছ আছে, শাক সবজি, ভর্তা।
মাছ কত ভাজি?
মাছ 60 টাকা করে,
মুরগি কত?
70 টাকা।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা,
রাতের খাবার খেতে চাইলে আপনাকে আসতে হবে গ্রিন রোডের গ্রিন সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন রাত 8:30 থেকে বসে কয়েকটি খাবারের দোকান।
মামা, আপনার দোকানে কি কি খাবার আছে?
মুরগি আছে, মাছ আছে, শাক সবজি, ভর্তা, মাছের ডিম।
মাছ কত ভাজি?
মাছ 60 টাকা করে,
মুরগি কত?
70 টাকা।
এই পাশে আছে ডিম,
ডিম 30 টাকা,
আর এখানে আছে মাছের তরকারি।
60 টাকা করে।
আর আর কি কি আছে?
এই ভর্তা আছে 20 টাকা, ভাজি আছে 20 টাকা, মাছের ডিম আছে 50 টাকা, এই টমেটো আছে 30 টাকা, মিষ্টি কুমড় আছে 30 টাকা,
ভর্তা বিট, হ্যাঁ, আর আর কি আছে?
এই লতি আছে 30 টাকা করে, লটকে শুটকি 30 টাকা, এই গুড়া মাছ আছে 60 টাকা, করলা ভাজি আছে 20 টাকা,
হ্যাঁ, আর আপনার ভাতের প্রতি প্লেট কত?
10 টাকা করে।
প্রতি প্লেট 10 টাকা করে।
এখানে কম দামে মাছ, মাংস সহ নানা রকমের ভর্তাভাজি পাওয়া যায়। এখানে 60 টাকায় রুই মাছ, 70 টাকায় মুরগির মাংস ও মাত্র 30 টাকায় ডিমের তরকারি পাওয়া যায়।
মামা, আপনার দোকানে বিক্রি হয় কেমন?
বিক্রি ভালোই হয়,
প্রতিদিন কিরকম টাকার বিক্রি হয়?
ওই 10-12 হাজার টাকা।
আপনার এই দোকান দিয়ে কি সংসার চলে?
এই দোকান দিয়ে সংসার চলে, কর্মচারী আছে তাদের তো চালায়।
কর্মচারী কয়জন আছে? এগুলো তৈরি হয় কোথায়?
বাসায়।
আপনি বাসা থেকে তৈরি করে এখানে নিয়ে আসেন, এখানে এনে বিক্রি করেন।
এইসব সস্তার সুস্বাদু খাবার খেতে প্রতিদিন রাতে ভিড় করে স্বল্প আয়ের মানুষ। একদম কম দামে আপনি পেট ভরে খেতে পারবেন এখানে।
খাবারের মানটা কেমন?
মান ভালো।
মান ভালো। আপনি অল্প টাকার মধ্যে তো অনেক খাবার দিচ্ছেন, এতে কি যারা খেতে আসে তারা কি সন্তুষ্ট?
যথেষ্ট, তারা যথেষ্ট, আমরা বেঁচে আছি।
40, 60 টাকা ফেরত দে। তাই আপনি বসেন কখন কখন?
এই 8টার পর,
রাত্রি 8টার পর। কয়টা পর্যন্ত থাকেন এখানে?
রাইতে 1টা 1:30।
প্রতিদিন কি আপনার এই খাবার বিক্রি হয়ে যায়?
প্রতিদিনই বিক্রি হয়ে যায়,
যদি বিক্রি না হয় সেগুলো কি করেন?
তেমন একটা বেশি থাকে না কিছু।
রুই মাছ আছে, ফাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, এরপরে আছে মুরগি আছে, ডিম আছে, লাউ শাক আছে,
তোমার আমি কিছু সময়।
এর লোকেশনটা হলো গ্রিন রোডের এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির পশ্চিম পাশে গ্রিন সুপার মার্কেটের সামনে।
এরপরে শুটকি আছে, এরপরে পালং শাক আছে, এরপরে আছে ভেন্ডি দিতাম।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।